সালাম আলাইকুম। দেখুন আমার মিতা সারাদিন কাজ করছে, বারো ঘন্টা ডিউটি করছে। আবার দেখুন দোকানে এসে আবার পার্ট টাইম করতেছে। এখানে পার্ট টাইম পায় মাসে দুইশো টাকা।
হ্যাঁ, আর কি আর কত দিব?
আর কত দিব, খালি একটু আধা ঘন্টা একটু কাজ করে দেয়, একটু ঝাড়ু টাড়ু মারে ভিতরে, ইয়ে করে।
এক ঘন্টা আধা দেড় ঘন্টা কাজ করে। প্রবাসীরা কাম কি? প্রবাসীরা রে ওই ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে বাইরে দূর বাবার ফ্যাক্টরি ঢুকো খালাস, এই কাম ফ্যাক্টরিতে।
হ্যাঁ,
টাকা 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 ছাড়া দেশে কোনো কেউ বলবে না, আপনার টাকা আছে সবাই আছে।
হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা আগে দেখবেন আপনার আগে আপনার যারা দাব দিচ্ছে না তারা আপনার দাব দিব বাইক গেলে। টাকা আছে আপনার মানে আছে।
হুম টাকা থাকলে সবাই দাম দিব, টাকা না থাকলে কেউ দাম দিত না, ঠিক আছে?
হ্যাঁ,
টাকা না থাকলে কেউ দাম দিব না।
জীবনে টাকা ছাড়া কোনো নাই। দেখো আগে তোমার যারা গোল ছাড়া তারা তোমার পিছে ঘুরে বাদ গেলে এই সরি ভাই রে, সরি ভাই সরি ভাই, চলো হসপিটালে যাই।
হুম
আরে আগে তোমার দেখছে ওই হালা ইয়ে পিছে যা বাঘ আগে থাক লুকায় আট এমনি কইব।
হুম
এই জীবনে চলে।
কইব ভাগ ভাগ, ঠিক আছে?
হ্যাঁ বাঘ রাতে দশটা বাগলার পারে একটা বাজে এখন, কাজ ছাড়া কোনো বিকল্প নাই।
হুম বাংলাদেশে এখন রাত একটা বাজে, আর কাজ করতেছে, কাজ চলতেছে আমাকে,
সাড়ে বারোটার উপরে। এটা গাড়িটা বেচবো, গাড়িটা কি বেড়ি গাড়িটা গাড়িটা বেচবো।
সমস্যা নেই, সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে? মিতাক সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? আমার হুম হ্যাঁ
প্রবাসীরা সাপোর্ট করলে হান্ড্রেড পার্সেন্ট প্রবাসীরা সাপোর্ট করবেন, হান্ড্রেড পার্সেন্ট পাইবেন সাপোর্ট।
হুম
কমন খালি একটা কমন করেন খালি, আর কিছু না। আপনার লগানো যায় আপনারা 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 আপনার সাপোর্ট করবো,
হুম এটা লং ভিডিও বানাবা এটা।
মানে
আর ফলো ফলো দিবেন, কমেন্ট করবেন, সাথে সাথে ফলো ব্যাক পাবেন, ঠিক আছে?
ফল পাইবেন। হ্যাঁ,
প্রবাসীদের কথা মিস হয় না, প্রবাসীরা যেটা করে বলে ওটাই করে, ঠিক আছে?
শুরু শুরু
আমরা প্রবাসীরা মিথ্যা কথা বলে না প্রবাসীরা।
প্রবাসীদের এক জবান, মিথ্যা প্রবাসীরা মিথ্যা কথা বলে না, করে কিছু আর সবাই না, কিছু কিছু আছে বালা যারা সেলিব্রিটি হয়ে যায় না তারা আর খেয়াল করে না, যারা একবার সেলিব্রিটি হয়ে যায় না তারা আর ইয়ে করে না।
হুম হুম
কাজ ছাড়া বাইরে ওরা তো ডিউটি করে এলাম, এখন আবার যায় গাপ দিতে আছে না। দেশে করছি কিন্তু দেশ কিন্তু জারু লইছি না এত, বিদেশে জারু লোক এত
হুম।
টাকা টাকার জন্য ডিপা ডিপা দিয়ে দাও।
সাইজ করতে দেওয়া আমার।
লসুন ভাই নামাজ পড়ছো ফজর নামাজ?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আল্লাহ উঠে ওইটাই পর দিছে আগে।
আচ্ছা, মন খারাপ থাকলে কি করন?
অন্তত পক্ষে আগে দুই রাকাত নফল নামাজ পড়েন।
গুড। তো সবাই এইটা করবেন আর সব পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।